আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, একবার কল্পনা করুন আপনি জান্নাতের দরজায় দাঁড়িয়ে আছেন। জীবনে নামাজ পড়েছেন, রোজা রেখেছেন, হজের ইচ্ছাও করেছেন, কিন্তু হঠাৎ এক আওয়াজ আসে, তোমার জন্য জান্নাত হারাম করে দেওয়া হয়েছে। কেন? কি এমন করলেন আপনি? আর কখনোই সেই দরজা খুলবে না আপনার জন্য? প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের সামনে আলোচনা করব পাঁচটি ভয়ঙ্কর গুনাহ নিয়ে, যে গুনাহগুলো করলে হাদিস অনুযায়ী জান্নাত চিরতরে হারাম হয়ে যেতে পারে। যদি আপনি সত্যিই জান্নাত পেতে চান, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য জরুরি। শুধু শুনবেন না, উপলব্ধি করবেন, কারণ জান্নাত হারানো মানে সব কিছু হারানো। নম্বর এক, শিরক, allah র সাথে অংশীদার স্থাপন। সবচেয়ে বড় গুনাহ শিরক। এই গুনাহ করলে allah নিজেই বলেছেন তিনি কখনোই ক্ষমা করবেন না যদি মানুষ এতে মারা যায়। allah বলেন, নিশ্চয়ই allah তার সাথে শিরক করা ক্ষমা করেন না, আর তাছাড়া যাকে ইচ্ছা ক্ষমা করেন। সূরা আন-নিসা আটচল্লিশ। মানুষ ভাবে আমি তো মূর্তি পূজা করি না, কিন্তু আজকের যুগে শিরক হচ্ছে আরও সূক্ষ্মভাবে। তাবিজ কবচে বিশ্বাস, পীর দরগাহ নামে কুরবানি, ঝাড়ফুঁকের নামে শয়তানি আমল, দুঃখে কারো কবরে গিয়ে প্রার্থনা করা, রিজিকের মালিক হিসেবে অন্য কাউকে ভাবা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি শিরক অবস্থায় মারা যায় সে চিরকাল জাহান্নামে থাকবে। সহিহ বুখারী। এই গুনাহকে ছোট ভাববেন না, এক দানার পরিমাণ শিরকও জান্নাতের দরজা বন্ধ করে দিতে পারে। নম্বর দুই, পিতামাতার অবাধ্যতা। আজকের যুগে মা বাবার গালি খাওয়া, কথায় কথায় চিৎকার করা যেন স্বাভাবিক হয়ে গেছে, কিন্তু islam বলছে এটা এমন গুনাহ যার কারণে জান্নাত হারাম হয়ে যেতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন ব্যক্তির জন্য জান্নাত হারাম। এক, মা বাবার অবাধ্য। দুই, দায়িত্বজ্ঞানহীন মাতাল। তিন, অহংকারী ব্যক্তি। সুনান ইবনে মাজাহ তিন হাজার ছয়শো পঁয়ষট্টি। আপনি যত বড় আলেম হন, দানশীল হন, যদি মা বাবার অবাধ্য হন তাহলে জান্নাতের দরজা বন্ধ। আজকাল মানুষ বন্ধুদের সাথে হাসে, মা বাবার সামনে মুখ গোমরা করে রাখে। কে টাকা দেয়, কে হুজুর, এগুলা বড় কথা না। পিতামাতার সন্তুষ্টি মানেই জান্নাতের টিকিট। আপনার মা বাবা যদি আজ জীবিত থাকে, দেরি না করে মাফ চান, কারণ তারা না থাকলে আর ক্ষমা চাওয়ার সুযোগ থাকবে না। নম্বর তিন, নেশা ও মদ্যপান। নেশা এটা শুধুই শারীরিক ক্ষতি নয়, এটা ঈমান ধ্বংসের রাস্তা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলেছেন, যে ব্যক্তি মদ্যপান করে এবং তওবা ছাড়াই মারা যায়, allah জান্নাত হারাম করে দেন। সহিহ muslim। আজকের দিনে শুধু মদ নয়, ইয়াবা, গাঁজা, আইস, নস্যি, ই সিগারেট সবই একই পথ। শয়তান মানুষের মধ্যে এই নেশাকে কুল বানিয়ে দিচ্ছে। আপনি যদি এই গুনাহে আছেন, এখনই তওবা করুন, না হলে মৃত্যুর পর বুঝার সুযোগ থাকবে না।
নম্বর চার, মানুষ হত্যা, নিষ্পাপ রক্ত ঝরানো। allah বলেন, যে কেউ ইচ্ছাকৃতভাবে একজন মুমিনকে হত্যা করে তার স্থান জাহান্নাম, সেখানে সে চিরকাল থাকবে। সূরা আন-নিসা তিরানব্বই। হত্যার মানে শুধু ছুরি দিয়ে হত্যা না, অপবাদ, চরিত্র হনন, আত্মহত্যা। আত্মহত্যা যারা করে তারা জান্নাত থেকে বঞ্চিত হতে পারে যদি allah মাফ না করেন। কারো বিরুদ্ধে অন্যায়ভাবে কিছু বলার আগে বারবার ভাবুন, আপনি একেবারে জান্নাত হারাতে পারেন। নম্বর পাঁচ, অহংকার, গর্ব ও দাম্ভিকতা। এই গুনাহ বাহ্যিকভাবে ছোট মনে হলেও হৃদয়ের এমন রোগ যা জান্নাতের পথ রুদ্ধ করে দিতে পারে। যার অন্তরে এক দানা পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। সহিহ muslim হাদিস একানব্বই। চেহারা, পোশাক, টাকা, গাড়ি, শিক্ষাগত যোগ্যতা, এইগুলা নিয়ে আজ মানুষ অন্যকে নিচু করে দেখে। কিন্তু ইবলিস জান্নাত থেকে বিতাড়িত হয়েছিল শুধুমাত্র অহংকারের জন্য। নিজের মাঝে অহংকার খুঁজে বার করুন এবং আল্লাহর সামনে বিনয়ী হন, কারণ মানুষ যত বড়ই হোক সে একজন বান্দা মাত্র। কিভাবে রক্ষা পাব? প্রতিদিন তওবা করুন, মহান allah তওবা গ্রহণকারী। গুনাহ চিহ্নিত করুন, নিজে জানুন কোন গুনাহে আপনি জড়িত। সৎ মানুষের সাথে থাকুন যারা আপনাকে ইমানের পথে রাখবে। দোয়া পড়ুন, হে allah, আমার সব গুনাহ মাফ করে দিন, বড় ছোট, প্রকাশ্য গোপন সব। প্রিয় ভাই ও বোনেরা, জান্নাত আমাদের লক্ষ্য আর এই দুনিয়া তার পরীক্ষা। এই পাঁচটি গুনাহ হয়তো আমাদের অজান্তেই আমাদের জান্নাতের দরজা বন্ধ করে দিচ্ছে। আজ যদি আপনি এই ভিডিও শুনে শুধু একবার সত্যিকারের তওবা করেন, তবে হয়তো এই ভিডিও আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। ভিডিওটি শেয়ার করুন যেন অন্যরাও সতর্ক হতে পারে। কমেন্টে লিখুন, allah আমাকে এই গুনাহগুলো থেকে রক্ষা করো। allah আমাদের সবাইকে হেফাজতে রাখুন, জান্নাতের পথ দেখান এবং সেই জান্নাত যেন আমাদের জন্য হারাম না হোক। আমিন।